আলহামদুলিল্লাহ আমরা স্বাধীন, দেশটা আমাদের স্বাধীন হয়েছে, শেখ হাসিনা পদত্যাগ করেছে। এটা শুনে যতটা শান্তি লেগেছিল, সত্যি কথা বলতে আমি ভিতর থেকে অনেকটাই শান্তি পেয়েছি যে শেখ হাসিনা পদ পদত্যাগ করেছে। কিন্তু তার একটু পরেই যখন দেখলাম যে গণভবনে সবাই লুটপাট করছে, মানে মেয়েদের যে প্রয়োজনীয় জিনিসগুলো থাকে সেগুলো নিয়ে মানুষ যখন টানা হেঁচড়া করছে, মানে পুকুরে গোসল করছে, ফ্রিজ মাথায় করে উঠিয়ে নিয়ে যাচ্ছে, যে যা পারছে তাই উঠিয়ে নিয়ে যাচ্ছে। এটা দেখে সত্যি কথা বলতে আমার ভিতর থেকে অনেকটা খারাপ লেগেছে। এটা কোনো কথা? একজন পদত্যাগ করেছে, যেগুলো করেছে সব রাষ্ট্রীয় সম্পত্তি বা রাষ্ট্রীয় টাকা। এটা কোনোভাবেই আমি কাম্য করি না যে একটা দেশে এরকম পরিস্থিতি হবে বা মানুষ এভাবে লুটপাট করবে। যে ছাত্র ভাইয়েরা পাশে থেকে দেশটা এভাবে স্বাধীন করলো, তাদের কাছে যত একটাই অনুরোধ, যতদিন অন্তর্বর্তীকালীন সরকারটা গঠিত না হয় তারা দেশটা যেন একদম মানে তারা পাহারায় রাখে। তারা এত বড় অসাধ্য কাজ যখন সাধন করেছে, এই কয়টা দিন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার আগ পর্যন্ত তারা যেন দেশটা পাহারায় রাখে, দেশের সম্পদ যেন লুটপাট না হয়। আর এটা আমি মন থেকে বিশ্বাস করি যে এটা আমাদের ছাত্র ভাই বোনদের কখনো কাজ হতে পারে না। এটা যারা টোকায় নিচু শ্রেণীর কিছু লোক আছে তাদের দ্বারাই সম্ভব, নয়তো কোনো ছাত্র এ ধরনের কাজ কোনোভাবেই করবে না। আর আমার কাছে মনে হয় যে সবার ভিতরেই একটা ক্ষোভ ছিল, যারা বিএনপি বা জামাত করতো তারা কখনো কিন্তু বাসায় থাকতে পারতো না, যে হচ্ছে কখন ধরে নিয়ে যায়, এগুলো সংখ্যা থেকে এই তীব্র ক্ষোভ থেকেই এই কাজগুলো করেছে। তারপরও এটা কোনোভাবেই কাম্য না যে থানায় হামলা করব, অরাজকতা করব, কারো বাড়িতে আগুন ধরে দেব, এটা কোনোভাবেই কাম্য না। তাহলে তাদের আর আমাদের মাঝে কী পার্থক্য থাকলো? নতুন যে সরকার আসবে তার কাছে সবার একটাই চাওয়া, দেশের শান্তি ফিরে আসুক, দেশের স্বাধীনতাটা রক্ষা হোক, দ্রব্যমূল্যের দাম কটা সংস্কার হোক, সেই সাথে চাকরিতে বয়সের সীমা পঁয়ত্রিশ করা হোক, সাথে আরও চাকরির যে আবেদন এটা যেন একদম যতটুকু না নিলেই নয় অতটুকু ধার্য করা হোক। কেন আমরা সাতশো আটশো টাকা দিয়ে চাকরিতে আবেদন করতে যাব, এটা যেন না থাকে। আবার যেগুলো চাকরির সরকারি চাকরির পরীক্ষা হয় ওইগুলো কেন যেন জেলাতেই হয়, কেন আমরা ঢাকায় এসে পরীক্ষা দিতে যাব? এই জিনিসগুলো যদি ছাত্রছাত্রী ভাইয়েরা যদি মাথায় রাখে, সেই অনুযায়ী যদি কাজটা করে, তাহলে দেশ অনেকটাই শান্তি হবে। সবার মনে কিছু বাসনা আছে বা দাবি দেওয়া আছে, আমার মনে হয় এগুলো একদম প্রতিষ্ঠিত হওয়া উচিত।
দেশে যে কতটা অরাজকতা চলছে সেটা মানে দেশের বর্তমান অবস্থা দেখলেই বোঝা যায়। একটু আগে আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলছে, তো অফিসের কাছেও বাইরে গেছে, বেশি দূর যায়নি, তো বলছে সিটি কর্পোরেশনের কমোড পর্যন্ত কারা যেন তুলে নিয়ে গেছে। এটা কোনো কথা? এটা কোনো মানুষের কাজ? কোনো মানুষের পর্যায়ে পড়ে? এটা তো আমার দেশের মধ্যে, মানে কীভাবে সম্ভব এই কাজগুলো করা? আমি সবার কাছে একটাই অনুরোধ করব যে আমরা যারা শেখ হাসিনাকে আন্দোলন করে নামিয়েছি তাদের যেন আফসোস করতে না হয় আমরা তাকে কেন নামালাম, আগেই তো ভালো ছিল, এই আফসোসটা যেন না করতে হয়। প্লিজ সবাই দেশের সম্পদ দেশটাকে রক্ষা করুন, দেশটাকে বাঁচান, দেশের সম্পদ দেশের কাছেই রাখুন। এই আজকের যে ভিডিওটা দেখছেন, তো এটা আমার পুরো এই কতদিনের হচ্ছে যে কাজগুলো করেছি যতটুকু পারছি একটু নিয়ে রাখছিলাম, সেখান থেকে দিয়ে দিচ্ছি। আসলে যে পরিস্থিতি, আমার ভিডিওতে ভয়েস দেওয়ার মতো ইচ্ছা ছিল না যে কী অবস্থা দেশে। আবু সাইদ বুকটা বাড়িয়ে দিল আর একজন গুলি করে ফেললো, ছেলেটা ওখানেই পড়ে মারা গেল। আবার মুগ্ধ বলছে যে ভাই পানি লাগবে, ভাই পানি, ছেলেটা ওখানেই পড়ে মারা গেল। এতটা কষ্ট লাগছে, আমি তাদের চিনি না, কিন্তু তাদের কথা শুনে আমার চোখে পানি চলে আসছে। এটা কিভাবে সম্ভব? নিজের জীবনের কোনো নিরাপত্তা নেই। একটা চার বছরের শিশু তার কাকার সাথে ব্যালকনিতে দাঁড়িয়ে বাইরে কি হচ্ছে এটা দেখছিল, তার কাকার গলা ভেদ করে বাচ্চাটার চোখ দিয়ে গুলিটা মাথার পিছনে আটকে যায়, বাচ্চাটা ওখানেই পড়ে মারা যায়। আমার তো মাঝখানে কয়দিন বিমান দেখলেই ভয় লাগছিল। আমাদের এই মোহাম্মদপুরের এই দিক, এটা এখানে কিন্তু বিমান থেকে হচ্ছে মানে গুলি করা হয়েছে, এখানকার নাকি কয়েকজন লোকও মারা গেছে। তারপর থেকে যখন দেখলাম যে আমার বাচ্চা বেলকনিতে খেলছে, জানালার দিকে দাঁড়িয়ে আছে, এত ভয় লাগছো লাগতো, মানে কোথাও একটু আলোর ঝলকানি বা কিছু দেখলেই, কোথাও একটু শব্দ শুনলেই মনে হতো গুলি গুলি লাগছে। কতটা যে আতঙ্কের মধ্যে দিন পার করেছি। আমরা যারা এখনকার জেনারেশন তারা কিন্তু মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু দেশের বর্তমানে যে পরিস্থিতি হয়েছিল এটা যুদ্ধের থেকে কোনো অংশে কম না, কোনো অংশেই কম না। মানে এতটা বাজে পরিস্থিতির মধ্যে ছিলাম। এই লকডাউন, এই শটডাউন, মানে যে যেভাবে পারছে দিচ্ছে, বাজার করব তার মতো অবস্থা নেই। আমরা যারা বড় মানুষ আছি তারা ডাল ভাত খেয়ে দিন পার করা যায়, কোনো সমস্যা হয় না। যখন বাসায় একটা ছোট বাচ্চা থাকে তার কিন্তু প্রয়োজনীয় জিনিসগুলো কেনা লাগে, তার প্রয়োজনটা কিন্তু মেটাতে হয়। সে কিন্তু বোঝে না এই জিনিসটা নাই এখন খাওয়া যাবে না, এই বায়নাটা এখন করা যাবে না, চারদিকে সব বন্ধ, এদিকে বাচ্চার সব কিছু নেওয়া, তারপর ইন্টারনেট নেই, বাচ্চা কি দেখবে? মাঝে মধ্যে ইন্টারনেট দিলে বা ফোন দিলে বাচ্চা একটু শান্ত হয়ে থাকে, সেই অবস্থা পর্যন্ত ছিল না, এতটা বাজে অবস্থা।
আল্লাহ আমাদের সবাইকে এই পরিস্থিতি থেকে রক্ষা করেছে। এখন একটাই চাওয়া, দেশে অন্তর্বর্তীকালীন কোনো সরকার আসুক, নির্দিষ্ট টাইমে নির্বাচন দিক, দেশের মানুষের ভোটাধিকারটা প্রতিষ্ঠা হোক, আমরা সবাই শান্তিতে বাঁচতে চাই, জাস্ট শান্তিটা চাই। আমরা সাধারণ জনগণ, আমাদের তো কোনো চাহিদা নেই, আমরা কিন্তু কোনো কিছুই চাই না, জাস্ট আমরা চাই ঠিক মতো যেন একটু চিকিৎসা, দ্রব্যমূল্যের দামটা কম, যেন সবার নাগালের মধ্যে থাকে। কেন আমরা সত্তর আশি টাকা, আড়াইশো তিনশো টাকা কেজি পেঁয়াজ কিনবো? এটা কোনো কথা? কেন যে কোনো একটা জিনিস আমার হচ্ছে দেখা যায় এক দুদিনের কয়েকটা মাত্র সবজি কিনি বা সামান্য কোনো বাজার তিন চারশো টাকার নিচে বাজার হয় না, যাই কিনি না কেন, মানে পাঁচ ছয়শো টাকা কোনো টাকাই না। বর্তমানে দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি যে পাঁচশো টাকা এটা কোনো টাকাই মনে হয় না। বাজারে এক হাজার টাকা দিলাম কিছুই আসে না, একটা মাছ কিনলে সেই টাকাটা শেষ হয়ে যায়, সবজি কী দিয়ে কিনবো? এতটা বাজে অবস্থার মধ্যে আমরা সবাই আছি। আল্লাহ সবাইকে আমাদের এই পরিস্থিতি থেকে রক্ষা করুক। আর সবার কাছে অনুরোধ, বেশি বেশি দোয়া করুন যেন একটা ন্যায়পরায়ণ শাসক আছে, দেশটা একটা সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা হয়, সবার অধিকার প্রতিষ্ঠাতা হয়। আর তার থেকে বড় কথা, যারা এর মাঝে প্রাণ দিয়েছে, যারা শহীদ হয়েছে, আর যারা হাত পা চোখ এগুলো হারিয়েছে, যারা শহীদ হয়েছে তাদের বিচার করা হোক। কারা তাদেরকে গুলি করলো, কেন গুলি করে মারা হলো, এদের অবশ্যই বিচারটা করা হোক। আর যারা বেঁচে আছে, পঙ্গু অবস্থায় বেঁচে আছে, আল্লাহ তাদের সুচিকিৎসার ব্যবস্থা করুক। আর দেশের যে সরকারই আসুক না কেন, সে যেন তাদের সুব্যা চিকিৎসার ব্যবস্থা করে, তাদের পরবর্তী জীবনের দায়িত্বটা যেন নেয়, যেন তারা ঠিকভাবে বাঁচতে পারে। এই একটাই চাওয়া, আল্লাহ দেশের শান্তিটা প্রতিষ্ঠা করুক। এই আজকের যে ভিডিওগুলো দেখছেন, এগুলো এই পুরো পরিস্থিতিতে আমি তো ওইভাবে ভিডিও আপলোড করিনি, আমার এতটা মাঝখানে খারাপ লেগেছে, অনেকেই দেখে অনেক রকম ভিডিও দিয়েছে, কিন্তু আমার ভয়েস দিতে ইচ্ছে করতো না। কি পরিস্থিতি, কি ভয়েস দিব, মানে দেশে যারা আমরা খবর দেখছি কি অবস্থা, রাজনীতির কি অবস্থা, কোথায় আন্দোলন হলো, কয়জনের প্রাণ গেল, এইগুলো দেখা নিয়ে আমরা ব্যস্ত। রান্নার ভিডিও কখন দেখব বা কখনই বা ব্লগটা দেখব, এই জন্য ওইভাবে আমি ভিডিওগুলো দিই না, দেওয়ার মন মানসিকতাও ছিল না। তাই আজকের থেকে আবার নতুন করে blog দেওয়া শুরু করলাম। সবাই পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।